আসসালামু আলাইকুম, আমি doctor Abu Bakar Siddique, Monima homeo complex, Mohammadpur, Dhaka. আজকে আমি কথা বলবো সোরিয়াসিস কত প্রকারের হয়। সোরিয়াসিস আপনারা জানেন, সোরিয়াসিস একটি কঠিন প্রকৃতির চর্মরোগ, যার প্রধান লক্ষণ হলো যে চুলকালে সাদা সাদা গোড়া পড়ে বা সাদি দেখতে অনেকটা সাদা দেখায়। এই চর্মরোগটি আসলে একটু জটিল টাইপের চর্মরোগ। এটি কত প্রকারের হয় সে নিয়ে একটু কথা বলি। সেটা যেমন প্রথমে প্লেক সোরিয়াসিস। এই প্লেক সোরিয়াসিস চামড়াগুলো মোটা হয়ে যায় এবং এর এবড়ো থেবড়ো বা অমসৃণ দেখায়। সাধারণত রূপালী রঙের হয়, সাধারণত হাঁটুতে বেশি দেখা যায়। গোটেট সোরিয়াসিস শরীরের বিভিন্ন স্থানে দানা দানা বা গোটা গোটা আকারে দেখা যায়, উজ্জ্বল লাল রঙের হয়, কিছুটা মসৃণ টাইপেরও হয়। ইনভার্স সোরিয়াসিস আমাদের শরীরের বিভিন্ন ভাঁজে ভাঁজে এক ধরনের সোরিয়াসিস হয়, ইহাই ইনভার্স সোরিয়াসিস। সাধারণত ঘাম বা ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে এই সোরিয়াসিস হয়। মেয়েদের স্তনের নিচে, বগলে, উরুর চিপায় এই ধরনের সোরিয়াসিস দেখা যায়। দেখতে লালচে রঙের হয় এবং ছোট ছোট দানা দেখা যায়, এতে মোটা স্তর পড়ে না বা মসৃণ হয়। পাস্টুলার সোরিয়াসিস, এই সোরিয়াসিস দেখতে গোটা গোটা দেখায়, মনে হয় ছোট ছোট ফোড়ার মতো, ভিতরে এক ধরনের পুঁজ থাকে। আর নেইল সোরিয়াসিস, এই সোরিয়াসিস নখের নিচে হয়, নখ নষ্ট করে ফেলে, নখ বিবর্ণ আকার ধারণ করে এবং নখ অনেক সময় নখের চিপায় সাদা সাদা গোড়ার মতো একটু ময়লার মতো দেখা যায় এবং নখ মোটা হয়ে যায় এবং এক সময় নখটি ভেঙে যায়। সোরিয়াটিক আর্থ্রাইটিস, এই সোরিয়াসিস শরীরের বিভিন্ন জয়েন্টে হয়, শরীরের বিভিন্ন বনে এই সোরিয়াসিস হয়, তখন প্রচণ্ড ব্যথা হয় এবং মুভমেন্ট করতে অসুবিধা হয়। এর পরবর্তী যে সোরিয়াসিসটি সেটা হলো ইরাইথোডার্মিক সোরিয়াসিস। এই সোরিয়াসিস সারা শরীরে ছড়িয়ে পড়ে, মনে হবে সারা শরীরে অ্যালার্জি রেশ উঠেছে, থুপ থুপ স্পটের মতো দেখায়। স্কাল্প সোরিয়াসিস, এই সোরিয়াসিস মাথায় শুরু হয়, আস্তে আস্তে সমস্ত মাথায় ছড়িয়ে পড়ে, একসময় মাথার চুলগুলি নষ্ট হয়ে যায়। ইহা সাধারণত দেখতে সাদা দেখায় এবং খুশকির মতো আঁশ ওঠে। এই মোটামুটি আমাদের লক্ষণ অনুসারে সোরিয়াসিসগুলিকে ৮ ভাগে ভাগ করা হয়। তবে পরিশেষে যে কথাগুলি বলবো যে হোমিওপ্যাথিক চিকিৎসায় সোরিয়াসিস সম্পূর্ণ আরোগ্য হয়। তো এই আপনাদেরকে যেটা বলবো সেটা হলো যে অযথা সময় নষ্ট না করে আপনি হোমিও চিকিৎসা গ্রহণ করুন, একজন হোমিও ডাক্তারের পরামর্শে ওষুধ সেবন করুন এবং দ্রুত আরোগ্য লাভ করুন। আপনাদের সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।